আগামী সোমবার ঈদ, পরিবারের সঙ্গে এই উৎসবে সামিল হতে ঘরে ফিরতে শুরু করেছেন ভিন রাজ্যে কর্মরত জেলার বিভিন্ন প্রান্তের পরিযায়ী শ্রমিকরা, বিদেশে কর্মরত প্রবাসীরা। আজিমগঞ্জ, হাওড়া ও শিয়ালদহ লালগোলা শাখার ট্রেনের পাশাপাশি বাস, ট্রেকার, অটো ও টোটো প্রভৃতি গণপরিবহনেও ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ভাগীরথীর ফেরিঘাটগুলিতেও নৌকায় ব্যাপক ভিড় রয়েছে। বাড়ি ফেরার আগে সদর শহর বহরমপুরে পরিবারের সদস্যদের জন্য কেনাকাটাও করছেন। স্বাভাবিকভাবেই ব্যবসায়ী সহ বিভিন্ন মহল খুশি। জামা কাপড়, জুতো, কসমেটিক্স ও খাবারের দোকানে পাল্লা দিয়ে ভিড় জমাচ্ছেন মানুষ। ঈদ উপলক্ষে মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলিতে পর্যটকদের ভিড় উপচে পড়বে বলে আশায় বুক বাঁধতে শুরু করেছেন পর্যটনের সঙ্গে যুক্ত বিভিন্ন পেশার মানুষেরা। স্বভাবতই ঈদের দিকে জাতি ধর্ম নির্বিশেষে তাকিয়ে থাকেন ব্যবসায়ীরাও। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলায় সরকারি হিসেবে নথিভুক্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যা দু লক্ষ হলেও স্থানীয় পরিসংখ্যানে জনসংখ্যার প্রায় কুড়ি শতাংশই অর্থাৎ প্রায় ষোলো লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক। তাদের অধিকাংশের দাবি, বাংলায় কাজ ও শিল্প কলকারখানা না থাকায় রুজির তাগিদে পাড়ি দিতে হয় কেরল, গুজরাট, মুম্বাই সহ পড়শি রাজ্যে।